আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আজ অনেকদিন পরে চরে আসলাম। আমার বলতে পারেন আমার ভাই লাগে, আবার বন্ধুও লাগে, দুঃসম্পর্কে মামতো ভাই আর কি। তার মা মারা গিয়েছে, তো সেখানে আসছিলাম। দুপুর হয়ে গেছে, তো একটু খিদে খিদে ভাব, তাই যাচ্ছি নদীর পাড়ে, দেখি দোকান পাওয়া যায় কিনা, কিছু খাবো, খানা দানা করে আবার ফিরে আসব। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা দৃশ্য। নদীর পাড়ে যাচ্ছি, পদ্মা নদীর পাড়ে। এটাকে বলা হয়, এই জায়গাটার নাম বলা হয় চায়না ফাঁড়ি। একটাই মাত্র দোকান, কয়েকটা দোকান ছিল, সব এখন রানিং নেই, একটা দোকানেই শুধু রানিং আছে। চলুন আপনাদের পদ্মা নদী পার দেখাই, আশা করি ভালো লাগবে। কারণ হলো দেশে যারা থাকেন তারা তো অবশ্যই দেখেন কম বেশি, ঢাকা শহর যারা থাকেন তারা মাসে হয়তো বা দু একবার দেখতে পারেন। আবার যারা বিদেশ থাকেন, দেশের বাইরে থাকেন যারা, তারা কিন্তু অনেকেই মিস করেন। তো তাদের জন্য একটা উপযোগী ভিডিও। দেখছেন বর্ষাকালে অনেক নৌকা কাজে খাটছে, কিন্তু এখন দেখা গেছে এই পানি কমে গেছে, তো তাই অনেক নৌকাই অকার্য হয়ে গেছে, তাই উপরে উঠিয়ে রেখে দিয়েছে। যদি কোনো সময় কাজে লাগে আবার নামিয়ে কাজ চালাবে। এটা হলো পদ্মা নদীর পার। এটা কিন্তু মূলত বড় গাং না, এটার পরে আরও বড় গাং আছে। এটা দেখতে অনেক বড় লাগলেও এটা বড় নদী না, এটার চেয়ে আরও বড় আছে ওই সাইডে, সেটাকে বলা হয় বাগড়া নদী। মূলত এটাই পদ্মা নদীরই শাখা, এটা বড় শাখা আর কি। ওই যে মাঝে মাঝে চর পড়ে গেছে, এটাও কিন্তু একটা ভয়ঙ্কর নদী। আমরা এই যে আমার আহাত ভাই আর আমি আসছিলাম দোকানে, তো এখন খেয়ে দিয়ে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।